বাবার এই অবস্থা হবে, ছেলেকে বিদেশ পাঠাইছে কেন? এই বাবা এবং মা একটু ভালো থাকবে, অথচ এই দালালরা আমাদের দেশের মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত পরিবারকে এমনভাবে ধ্বংস করে। আজ তাদের দেখেন, সে কিন্তু কিচ্ছু ভারসাম্যহীন, তার কোনো ই নাই। এটা ছেড়ে দিলেই কিন্তু সে কোথাও চলে যাবে, কোথায় চলে যাবে কোনো খোঁজ খবর পাবে না, যার কারণে কিন্তু এটা রাখা।
কেমন আছে সৌদি প্রবাসী সাইফুলের পরিবার? দর্শক, আমরা এসেছি সেই পরিবারের খোঁজ নিতে, কারণ আমরা সন্ধান করছি সাইফুলের, সেই সঙ্গে সন্ধান চাই সাইফুলের পরিবারও।
আসসালামু আলাইকুম। যতক্ষণ পর্যন্ত আপনাদের কোনো বিচার, আচ্ছা আপু শোনেন,
বাবা বলে ডাকতে চায়, বাবার স্নেহ পেতে চায় ছোট্ট এই শিশুটি। আবার ছেলের সন্ধানে মানসিক রোগী হয়ে পড়েছেন বাবা শুকুর আলী।
এমন বাবাকে কেউ কখনো দেখছেন যে ছেলেকে বিদেশ দেওয়ার পর বাবার এই অবস্থা হবে? ছেলেকে বিদেশ পাঠাইছে কেন? এই বাবা এবং মা একটু ভালো থাকবে, অথচ এই দালালরা আমাদের দেশের মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত পরিবারকে এমনভাবে ধ্বংস করে। আজ তাদের দেখেন, সে কিন্তু কিচ্ছু ভারসাম্যহীন, তার কোনো ই নাই। এটা ছেড়ে দিলেই কিন্তু সে কোথাও চলে যাবে, কোথায় চলে যাবে কোনো খোঁজ খবর পাবে না, যার কারণে কিন্তু এটা রাখা।
এই শুকুর আলীর অভাব অনটলের সংসার।
কোনে যাবেন আপনি?
অনেক আশা নিয়ে সৌদি আরব পাঠিয়েছিলেন ছেলে সাইফুলকে, কিন্তু দীর্ঘ দুই বছর পার হলে ছেলের কোনো খোঁজ মিলছে না।
বাড়ি।
দেশে থাকা বৃদ্ধ বাবা মা স্ত্রী সন্তানকে দিনরাত কাঁদিয়েই চলেছেন। বিভিন্ন মানুষের দ্বারস্থ হয়েও কোনো খোঁজ পাননি সাইফুলের। এখন খেয়ে না খেয়ে দিন যাচ্ছে তাদের। দর্শক, তাই আমরা আজ এসেছি তাদের পরিবারের খোঁজ নিতে,
আর সবসময় আমার প্রবাসী ভাইদের উপরে আলাদা একটা ভালোবাসা, সেই তরফ থেকে আমি নিয়ে আসছি সামান্য কিছু, সামান্য কিছু আপনাদের জন্য নিয়ে আসছি। এইগুলো এই দেখেন, আমি ভাইদের জন্য কি কি নিয়ে আসছি। আমার বাজারটা ঠিক আছে কিনা আপনারা একটু বলবেন।
একটু সহযোগিতা। তবে আমরা কিন্তু খোঁজ চাই সৌদি প্রবাসী সাইফুলের। গল্পটা ছিল দুবছর আগের। ছেলে আয় রোজগার করে অসহায় পরিবারের হাল ধরবে এমন আশায় দালাল চক্রের মিষ্টি কথায় মুগ্ধ হয়ে নিজের সহায় সম্বল বিক্রি করে সাত লক্ষ টাকার বড় ছেলেকে সৌদি আরব পাঠিয়েছিলেন এই বৃদ্ধ বাবা মা।
আমি সবসময় আপনাদের সাথে আছি। আর হলো ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনাদের কোনো বিচার, আপনাদের ছেলের খোঁজ যতক্ষণ পর্যন্ত কেউ না করে দিতে পারে ততক্ষণ পর্যন্ত আপনাদের পাশে আছি। আমি হারায় যাই নাই। এটা আপনি রাখেন, এটা আপনি রাখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপু এটা রাখেন, এটা রাখেন, এটা রাখেন, রাখেন, কাঁদেন না, কাঁদেন না, আল্লাহ বিচার করবে।
গল্পটি পাবনার আটঘরিয়ার প্রত্যন্ত পল্লী মাছপাড়া ইউনিয়নের কচুয়ারামপুর গ্রামের দালাল লোকমান আলীর ছেলে মনসুর, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, এই মনসুর আলীর মাধ্যমে একই গ্রামে শুকুর আলীর ছেলে সাইফুল সৌদি আরব গিয়েছিলেন। বিচার চেয়েও সুষ্ঠু বিচার পাননি। অবশেষে বিচার চাইতে তিনি আইনের আশ্রয় নিয়েছেন। পুলিশও সেখানে বিষয়টি আমলে নিচ্ছে না বলে অভিযোগও রয়েছে। তবে দর্শক, আমরা কিন্তু হাল ছাড়ছি না। আমরা চাই সৌদি আরবে সাইফুল কেমন আছে। দর্শক, আবারও কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হতে চাই। আমরা চাই সাইফুল কেমন আছে, তার কিন্তু আমরা সন্ধান করবই করবই এবং আমরা সন্ধান চাই।
আপনি কান্নাকাটি করেন না আপু, আপনার এই ভাই আছে সবসময় আপনাদের পাশে থাকবে। আরো কিছু লাগলে আপনি আমাকে বলবেন।
আপনার জন্য আমি এর আগেও আপনাদের জন্য যতটুকু পারিছি আমি করেছি, আমি সবসময় আপনাদের সাথে আছি। নেন, আপনি এগুলো নেবেন।